ডিমের chop তো অনেক খেয়েছেন, এবার একটু ডিম পেঁয়াজের চপটা খেয়ে দেখুন। ইফতারের প্লেট সঙ্গে সঙ্গে একদম ফাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি ডিম পেঁয়াজের chop recipe টি শেয়ার করব। প্রতিদিন ইফতারে আমরা চেষ্টা করি একটু নতুনত্ব কিছু আনার জন্য। এই recipe টা ইফতারে যেরকম নতুনত্ব আনবে সেরকম মাত্র 10 থেকে 15 মিনিটে আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি আর তারপর আমি এখানের মধ্যে নিয়ে নিব 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ। এটা যেহেতু পেঁয়াজ দিয়েই তৈরি করব তার জন্য পেঁয়াজটা একটু বেশি লাগছে। তো তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি এখানের মধ্যে 3টার মতো কাঁচামরিচ কুচি করে তারপরে দিয়ে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি। তারপর এখানের মধ্যে আমি কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো অ্যাড করেছিলাম। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর তারপর এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি বেসন। এখন বেসনের সাথে এই পেঁয়াজটাকে ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে চালের গুঁড়া। চাইলে শুধুমাত্র বেসন দিয়েও তৈরি করতে পারেন, আবার চালের গুঁড়াটা হাতের কাছে না থাকলে ময়দাও ইউজ করতে পারেন। তো আমি এখানের মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন এখানের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা আমি দিতে ভুলে গিয়েছিলাম। তো এখন হলুদের সাথে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। হলুদ দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই কালারটার জন্য কিন্তু হলুদটা ইউজ করা হয়েছে। অনেকে বলতে পারেন যে হলুদের কাঁচা গন্ধ বলবে নাকি, কাঁচা গন্ধটা থাকবে না যখন আমরা এটাকে ভেজে ফেলবো। তো দেখতে পাচ্ছেন এখন আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণে ডো নিয়ে এরকম চ্যাপটা করে নিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি সিদ্ধ ডিম। এখানের মধ্যে আমি একটা সিদ্ধ ডিমকে 4 ভাগে ভাগ করে নিয়েছিলাম। তো এখান থেকে একটা টুকরো এখানের মধ্যে দিয়ে উপর দিয়ে আরও কিছুটা পরিমাণে ডো দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে খুব ভালো মতো সিল করে একটা কাবাবের মতো শেপ দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এরকম করে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি আর এখানের মধ্যে আমি তেল দিয়ে দিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একটা একটা করে আমি কাবাবগুলো বা এটাকে আপনারা পকোড়াও বলতে পারেন, তো এই পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এরকম লাল লাল করে ভেজে তারপর আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। এগুলোকে একটু ক্রিস্পি করে ভাজলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি সবগুলোকে খুব সুন্দর মতো উঠিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো ছেঁকে তারপর আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এই নাস্তাগুলো কিন্তু একদম রেডি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা যদি ইফতারের জন্য একটু ইউনিক কিছু খুঁজেন তাহলে এই recipe টি ট্রাই করতে পারেন। তো আমার আজকের video ছিল এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।